তারেক রহমানের হাতে আছে বাংলাদেশের জনগণ, আর ডাক্তার মোহাম্মদ ইউনূসের হাতে আছে সারাটা বিশ্ব। আগামী দিনের রাষ্ট্রনায়ক দেশনায়ক তারেক রহমান, আগামী দিনের রাষ্ট্রপতি হবেন ডক্টর মোহাম্মদ ইউনূস। বিএনপিকে যারা ধ্বংস করার রাজনীতি করবে, আমরা তাকে এই জাতীয়তাবাদী জিয়া সৈনিক দল ছাড় দিব না। এই মিডিয়ার মাধ্যমে আমি আমার দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমানকে আমি অনুরোধ করব, যাদেরকে বহিষ্কার করবেন সেই বহিষ্কারটা যেন আজীবনের জন্য হয়, সে যেন কোনোদিন এই বিএনপিতে আর কোনোদিন যেন নাম লিখাতে না পারে। বক্তব্য পরিষ্কার, আমরা রাজনীতি করি একটি সুখী সমৃদ্ধি বাংলাদেশ গড়ার লক্ষ্যে। যেই স্বপ্নটা যিনি জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠাতা, মহান স্বাধীনতার ঘোষক, বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের স্বপ্ন, সেই স্বপ্ন দ্রষ্টার পথেই আমরা হাঁটছি। কিন্তু মাদক কি শুধু জাতীয়তাবাদী দলের কর্মীরাই বহন করে বা সেবন করে? না, এটা একটি দুষ্কৃতিকারী সংঘবদ্ধ চক্র। এটাকে দমন করবে কারা? যারা সরকার থাকবে, যখন যে সরকারে থাকবে সেটা কঠোর হস্তে প্রতিরোধ করবে। আজ বাজারের যে দ্রব্যমূল্যের অগ্রগতি, যেখানে বাজারে সিন্ডিকেট হয়, এই ব্যবসায়ী সিন্ডিকেট তো সাধারণ জনগণকে বিপদে ফেলানোর জন্য মুষ্টিমেয় কিছু ব্যবসায়ীরা, অসাধু ব্যবসায়ী, এই আঠারো কোটি মানুষকে তাদের রক্ত চুষে তাদের মাথার ঘাম পায়ে ফেলানো পয়সাটাকে তারা অবৈধ পথে উপার্জন করে। অতএব এটাকে প্রতিরোধ করবে কে? যারা সরকারে থাকবে। সর্বোপরি বাংলাদেশে এই মুহূর্তে যিনি সরকারে আছেন তিনি বাংলাদেশের আঠারো কোটি মানুষের একটি আন্দোলনের ফসল হিসেবে আছেন। আমরা তার কাছে অনেক কিছু প্রত্যাশা করি। ডক্টর মোহাম্মদ ইউনূস, আপনাকে শুধু ক্ষমতার চেয়ার চেপে ধরে বসার জন্য বসাই নাই, আপনাকে বুঝতে হবে পতিত স্বৈরাচার শেখ হাসিনা আঠারো কোটি মানুষের দৌড়নি খেয়ে এই দেশ থেকে তার পরনের কাপড়টাও নিয়ে যেতে পারেন নাই। অতএব আপনাকে মনে রাখতে হবে, বাংলাদেশের জনগণ কিন্তু উনিশশো একাত্তর সালের জনগণ না, বর্তমান দেশের জনগণ কিন্তু শিক্ষিত এবং ইন্টারনেটের যে যুগ, সেই যুগকে তারা বহন করে।
অর্থাৎ এদেশের মানুষ কিন্তু অনেক সচেতন। আপনারা যারা সাংবাদিক বন্ধুরা আছেন, আপনাদের মাঝেও কিন্তু অসৎ কিছু সাংবাদিকও আছে। আপনি কি মনে করেন যারা মসজিদে যায়, যারা নামাজ পড়ে সবাই সৎ ব্যক্তি? মসজিদে কিন্তু শুক্রবার চোরেরাও যায় কিছু জুতা চুরি করতে। অতএব কিন্তু সবাই সাধু না। অতএব সাংবাদিকদেরও উচিত সত্য, নিষ্ঠা, ন্যায়, নীতিপুষ্ট যে সংবাদ সেটা জাতির সামনে উন্মোচন করা। এখনো যদি বাংলাদেশে সেই হলুদ সাংবাদিকদের আবির্ভাব থাকে বা তারা যদি সেইভাবে চলতে চেষ্টা করে, তাহলে আপনারা যারা দেশপ্রেমিক সাংবাদিক আছেন, মিডিয়া প্রেস করেন, আপনাদেরও প্রতিবাদ করা উচিত। কারণ এই দেশ যদি শান্তিতে থাকে, আপনি, আপনার পরিবার এবং এই বাংলাদেশ সকলেই শান্তিতে থাকবো। এটা কি আমরা ইতিমধ্যে উপলব্ধি করতে পেরেছি? এমন একটি বিপ্লবী সরকার, মানে ঘরে আগুন লাগলে পানি নিবানের মানুষ কম, লুটপাট করার মানুষ বেশি। অতএব এই দেশে এখন আর দেশপ্রেমিক নাই। যদি দেশপ্রেমিক হয়ে থাকেন তা বাংলাদেশ থেকে এই মাদক নিরাময় করতে হবে, সর্বোপরি জিরো টলারেন্সের মাধ্যমে এই মাদককে প্রতিবাদ করতে হবে, প্রতিরোধ করতে হবে। আপনারা কি জানেন বাংলাদেশে এই মাদক, ইয়াবা বলেন, ফেন্সিডিল বলেন, হিরোইন বলেন, গাঁজা বলেন, আপনি হিসাব করেন বাংলাদেশে আটষট্টি হাজার গ্রাম, বাংলার প্রতিটা গ্রামে যদি দুই হাজার বা তিন হাজার টাকার যদি মাদক সেবন করে অবৈধভাবে প্রতিদিন, কত হাজার কোটি টাকা, মাসে কত হাজার কোটি টাকা হবে, বছরে কত হাজার কোটি টাকা এই দেশ থেকে মাদকের জন্য পাচার হয়ে যাচ্ছে। আজকে আপনার আমার পকেটে টাকা নাই, জনগণের পকেটে টাকা নাই। প্রতি বছর যদি এক থেকে দেড় লক্ষ কোটি টাকা যদি বাবা হিরোইন যদি আপনারা আনেন ইয়াবা, টাকার টাকাটা কোথায় যাচ্ছে? যেই দেশ থেকে আপনি আমদানি করছেন সেই দেশেই তো চলে যাচ্ছে। শুধুমাত্র পকেট খালি হচ্ছে আপনার আমার পরিবারের, ধ্বংস হচ্ছে যুব সমাজ, যারা আগামী দিনের নেতৃত্ব দিবে, আগামী দিনে যারা পরিবারকে শান্তিতে শৃঙ্খলায় রাখবে। অর্থাৎ সরকার কিন্তু সেদিকে কোনো রকমের নজর নেই। আপনি কি এই সরকার ছয় মাস ক্ষমতা গ্রহণ করার পরে আজ পর্যন্ত দেখেছেন কোথাও বড় ধরনের চোরা চালান, বড় ধরনের মাদকের চালান? এগুলো কিন্তু নাই, ধরাধরি নাই। এখন আপনি চিন্তা করেন, যদি কোনো পুলিশ প্রশাসন রাত তিনটা বাজে এই কুয়াশার মধ্যে দিয়ে যদি কোনো মাদক সেবীরে, মাদক ব্যবসায়ীকে ধরা হয়, সেটা আবার পনেরো দিন বা এক সপ্তাহের মধ্যে ম্যাজিস্ট্রেট জামিন দিয়া দেয়। আপনার আপনার ব্যথা কোথায়? আপনার ক্যান্সার কোথায়? ক্যান্সারই হয়েছে আপনার হৃৎপিণ্ডের ভিতরে। বাংলাদেশের যে সংবিধান, বাংলাদেশের যে আইনের শাসন যদি প্রতিষ্ঠা করতে হয়, তাহলে আমি আমার ক্ষুদ্র জ্ঞানে বলতে চাই, বাংলাদেশে যারা বিচারক মণ্ডলী আছেন, যারা এই দেশের আদালত পরিচালনা করেন, তাদেরকে আগে উদার এবং দেশপ্রেমিক হতে হবে। একজন সন্ত্রাসী কিভাবে, একজন মাদক সেবী কিভাবে, একজন অস্ত্রধারী কিভাবে, একজন খুনি কিভাবে অকপটে এক সপ্তাহ দশ দিন পনেরো দিনে জামিন পেয়ে যায়? এই জামিন কেন পায়? ডাল মে কুছ কালা হয়। এ টাকা কোথায় যায়? উকিল পেশকার যারা আছে তারা। কিন্তু মাঝখান থেকে যে এই যে পুলিশ প্রশাসন দিন নাই রাত নাই, তারা বিভিন্ন ইন্টেলিজেন্সের মাধ্যমে, গোয়েন্দা সংস্থার মাধ্যমে তারা যে এই খবর গ্রহণ করার পরে এই কুয়াশার মধ্যে দিয়ে তাকে যখন তাকে গ্রেপ্তার করা হয়, আপনি কেন তাকে জামিন দিচ্ছেন? তাহলে আপনি তো ওই আদালতে বসে যারা মাদক চোরাচালানি করে তাদেরকে বৈধতা দিচ্ছেন, তাদেরকে বিচার করছেন না। আমি মনে করি আমার এই বক্তব্য যদি কোনো বিচারক মনে করেন যেটা দেশপ্রেমিক, এই রাষ্ট্রকে ভালোবাসেন, তাহলে ওই আদালতে একজন মাদক ব্যবসায়ীকে দুই চার ছয় মাসের মধ্যে জামিন দেওয়া উচিত নয়। তাদের এই মাদক চোরাচালানি যে সমস্ত সিন্ডিকেট আছে তাদের বিরুদ্ধে সংবিধান থাকলে বলতাম, এখন তো এই সংসদ থাকলে বলতাম যে সংবিধান একটি আইন প্রণয়ন করেন যে সর্বনিম্ন ধরা খাওয়ার পর ছয় বছরের মধ্যে তার জামিন হবে না, এটা হওয়া উচিত। তাহলে এটা প্রতিরোধ করা সম্ভব। আগামী দিনে যারা তরুণ প্রজন্ম, শিক্ষিত যুব সমাজকে ধ্বংস করে দেওয়া হচ্ছে, তাদের ভিতর থেকে দেশপ্রেম উঠিয়ে নেওয়া হচ্ছে, এটা একটা ষড়যন্ত্র। এই ষড়যন্ত্র থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। আজকে আপনারা যে হেডলাইনটা দেখছেন, এটা কিন্তু আঠারো কোটি মানুষের চাহিদা। সেই চাহিদা থেকে আমি বলছি, যারা মাদক ব্যবসায়ী তারা হয়তো এটার বিরুদ্ধে থাকবে, কিন্তু আমি তো জনগণের পক্ষে, জাতীয়তাবাদী দলের যিনি ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশটা তারেক রহমান, আমি তার পক্ষ থেকে এই বার্তা দিচ্ছি জনগণকে। তারেক রহমান কি চায়? তারেক রহমান এই মুহূর্তে কি চাচ্ছে বাংলাদেশের জনগণের কাছে? বাংলাদেশের জনগণের কাছে একটি মেসেজ দিচ্ছে, সেই মেসেজটা হচ্ছে ডাইনামেটিক একটি যুব সমাজ তৈরি হবে বাংলাদেশে। যারা প্রবাসে যাবে তারা রেমিটেন্স আনবে, যারা বাংলাদেশে প্রযুক্তি নিয়ে আগাবে তাদের মাধ্যমে এই দেশে অর্থ উপার্জন হবে। যারা বেকার যুব সমাজ আছে, যারা ক্ষুদ্র উদ্যোক্তা আছেন, তাদেরকে স্বাবলম্বী করার লক্ষ্যে এই যুব সমাজকে এগিয়ে আসতে হবে। কিন্তু সেইটা তো দেশনায়ক তারেক রহমানের বক্তব্য, সেই বক্তব্য কি আমরা সবাই ফলো করছি? না, সেটা কিন্তু ফলো করি নাই। এখন কিছু মিডিয়া আছে উঠে পড়ে লেগেছে, তার দেশনায়ক তারেক রহমানের বিরুদ্ধে অপপ্রচার চালাচ্ছেন, বিএনপির বিরুদ্ধে অপপ্রচার চালাচ্ছেন। কোথায় যাবেন, যেখানেই যাবেন সেখানে নাকি বিএনপির কর্মীরা চাঁদাবাজি করে। ডকুমেন্টারি নিয়ে আসেন, দেশনায়ক তারেক রহমানের সুস্পষ্ট বক্তব্য, যদি কোনো কেলেঙ্কারি এই মাদকের সাথে যদি সম্পৃক্ত থাকে কোনো ব্যবসায়ী, যদি কোনো রাষ্ট্রবিরোধী কর্মকাণ্ডের সাথে জাতীয়তাবাদী দলের সর্বোপরি সর্বশীর্ষ পর্যায়ের কোনো নেতাও যদি যুক্ত থাকে, তাকে দল থেকে বহিষ্কার করে দেওয়া হচ্ছে। এবং আমি এই মিডিয়ার মাধ্যমে আমি আমার দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমানকে আমি অনুরোধ করব, যাদেরকে বহিষ্কার করবেন সেই বহিষ্কারটা যেন আজীবনের জন্য হয়, সে যেন কোনোদিন এই বিএনপিতে আর কোনোদিন যেন নাম লেখাতে না পারে। কারণ আপনি আজকে বহিষ্কার করবেন, তিন মাস পরে দেখা যাবে আবার তিনি সেই যেই যেই ব্যবসায়ী সেই ব্যবসায়ী, তিনি বিএনপিকে ধ্বংস করছে। অতএব বিএনপিকে যারা ধ্বংস করার রাজনীতি করবে, আমরা তাকে এই জাতীয়তাবাদী জিয়া সৈনিক দল ছাড় দিব না। কারণ এই আন্দোলনে আমার জিয়া সৈনিক দলের অসংখ্য কর্মী গুলিবিদ্ধ হয়েছে, আমার সদস্য সচিবও তিনি আহত হয়েছিলেন, আমরাও আহত হয়েছি। অতএব অনেক রক্তের বিনিময়ে একটি ফ্যাসিস্টের বিদায়। আমরা চাই একটি সুখী সমৃদ্ধি বাংলাদেশ, একটি নিরাপদ বাংলাদেশ, সেটা হবে দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে। আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি বর্তমান সরকারের পকেটের কিছু উপদেষ্টা মণ্ডলী আছেন, রাজনৈতিক দল করবেন, রাজনৈতিক সংগঠন করবেন, কোনো সমস্যা নাই, স্বাগতম জানাই। তবে কোনো সরকারের পকেটের রাজনৈতিক দল নয়, জনগণের রাজনৈতিক দল হোক। আগে জনগণের কাতারে আসেন, জনগণকে নিয়ে রাজপথে রাজনীতি করেন, তারপর একটি রাজনৈতিক দল করেন, সেই দলকে জাতীয়তাবাদী দল অভিনন্দন জানাবে, সাধুবাদ জানাবে। কিন্তু ওয়ান ইলেভেন সরকারের মতো আমরা দেখেছি ওয়ান ইলেভেন সরকারের সময় মাইনাস টু ফর্মুলা, সেই মাইনাস টু ফর্মুলা কিন্তু এখন আর চলবে না। আপনি ডক্টর মোহাম্মদ ইউনূস, আপনি কিন্তু কয়েকজন এই উপদেষ্টার আন্দোলনেই কিন্তু আপনি ক্ষমতায় বসেন নাই। দেশনায়ক তারেক রহমান লন্ডন থেকে সতেরোই জুলাই লাইভে বক্তব্য দিয়েছেন, বাংলাদেশের সর্বস্তরের জনগণ, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সর্বস্তরের নেতাকর্মী এই ছাত্রদের আন্দোলনের পাশে গিয়ে সমর্থন করার জন্য, সহযোগিতা করার জন্য, সর্বোপরি রাজপথে থাকার জন্য তিনি লাইভে বক্তব্য দিয়েছেন। যেই দিন তিনি বক্তব্য দিয়েছেন উনিশে জুলাই, সারা বাংলাদেশের প্রতিটি অলিগলি, ঢাকার শহরের প্রতিটি রাস্তাঘাট আমরা অবরুদ্ধ করতে সক্ষম হয়েছি। অসংখ্য নেতাকর্মী সেদিন নিহত হয়েছে। এটা কিন্তু একদিনের আন্দোলন নয়। কোটা আন্দোলন দিয়ে কিন্তু সরকার পতন ঘটানো যায় না। আন্দোলন কিন্তু এক দফায় চলে গেছে। জাতীয়তাবাদী দল সহ গণতান্ত্রিক রাজনৈতিক দলের নেতৃবৃন্দের রক্তের বিনিময়ে এক দফা আন্দোলন হয়েছে। অতএব আপনাকে মনে রাখতে হবে, যেই সমস্ত নতুন রাজনৈতিক দল গঠিত হবে, এটা আমার প্রস্তাব, যারা রাজনৈতিক নতুন দল গঠন করবেন তাদের দলের ম্যান্ডেট থাকা উচিত মিনিমাম পাঁচ বছরের ভিতরে তারা নির্বাচন করতে পারবে না। কেন পারবে না এটাও আমি পরিষ্কার করে দিচ্ছি। আমরা বিগত দিনে দেখেছি যখন এই নির্বাচন আসে তখন লাল মিয়া কালা মিয়া কমিটি, ভালা মিয়া চান মিয়া কমিটি, এই একটা কমিটি ঘোষণা করে, একটা রাজনৈতিক দল ঘোষণা করে নমিনেশন বাণিজ্য হয়। নিজের পরিবারের বারোটা ভোট থাকলে নয়টাই চলে যায় বিএনপির পক্ষে, অথচ আর নিজেকে পরিবারের ভোটের খবর নাই। সে তারা ছাড়া বাংলাদেশে তিনশো নমিনেশন দিতে পারবে, বারোশো ওয়েটিং ওয়েটিং আছে প্রার্থী। এই ধরনের কিছু মিডিয়া ও ব্যক্তিত্বরাও আছে, তাদের কাছে দৌড়ে যান। আমি অনুরোধ করব আপনারাও সঠিক নেতৃবৃন্দের কাছে যান, যারা জাতিকে নিয়ে ভাবে, যারা দেশ নিয়ে ভাবে, যারা এই জাতিকে রক্ষা করতে চায়, যারা এই সার্বভৌমত্বে রক্ষা করতে চায়, তাদের কাছে এই সংবাদপত্রের মিডিয়া যারা আছেন তাদের কাছে আপনাদের উপস্থিতি কামনা করছি। ওই লাল মিয়া কালা মিয়া কমিটি যারা করে রাজনৈতিক দল গঠন করে তাদের কাছে কাছে যায়েন না। হিরো আলম একজন ব্যক্তিত্ব, টিকটকার, তারাও রাজনীতি করার অগ্রাধিকার রাখে। তার মানে এই না যে সে একটা রাজনৈতিক দল গঠন করলো, সারা বাংলাদেশ দশজন মানুষ তার নাই, সেটার পিছনে দিয়ে এই মিডিয়ারা সব দিয়ে ওইখানে দিয়ে দাঁড়ায়।
আপনাদেরও বিবেক থাকা উচিত। বিগত দিনে যারা সরকারে ছিল, বাংলাদেশের অনেক সুনামধন্য ব্যক্তিত্ব আছে, অনেক রাষ্ট্রবিজ্ঞানী আছে, অনেক বিচারপতি আছে, সাবেক সেনাপ্রধানরা আছে, তারা এই দেশ নিয়ে অর্গানাইজ করেছে বহু বছর। তাদের কাছে জাতি অনেক কিছু পেতে পারে, তাদের কাছে যান। এই টিকটকার মিকটকার সলিমুল্লাহ কলিমুল্লাহর কাছে গিয়ে কি পাবেন আপনারা? যান, আমরা জানি কেন যান আপনারা। কিছু ভিউয়ার্স কাম ইনকাম করেন, এখান থেকে কিছু পয়সা টয়সা হয়তো আপনারা পান, এটা ভালো। কিন্তু রাজনৈতিক লেভেলে তাদেরকে আইনা রাজনৈতিক নেতাদেরকে ছোট করেন না, এটা আমার অনুরোধ। অনেক বিজ্ঞ বিজ্ঞ সাংবাদিক আছে, দেশপ্রেমী, তাদের একটি কথায় একটি জাতি উজ্জীবিত হয়, একটি জাতি উন্নত হয়। সেই সমস্ত সাংবাদিকদের, সম্পাদকদের কাছে যান। আমি আজকের এই জাতীয়তাবাদী জিয়া সৈনিক দল যেই বিষয় নিয়ে আলোচনা হয়েছে, মাদক, সন্ত্রাস, চাঁদাবাজি, দুর্নীতিবাজ এবং যারা বিশেষ করে এই আঠারো কোটি মানুষকে যারা করাপ্টেড করে অবৈধ পথে অর্থ উপার্জন করে, তাদেরকে প্রতিরোধ করার জন্য আমি মনে করি প্রত্যেকটা সাংবাদিকের নৈতিক দায়িত্ব থেকে প্রেস করা উচিত। কারণ আপনি বাঁচলে আমি বাঁচবো, আমি বাঁচলে আপনি বাঁচবেন। আগামীতে রমজান মাস আসতেছে, এই রমজানকে কেন্দ্র করে অনেক অসাধু ব্যবসায়ীরা, মজুদদাররা মজুত করেছেন। আমরা চাই ন্যায্য মূল্যে সকল কিছু জনগণের হাতের নাগালে। আপনারা দেখবেন আরব কান্ট্রিতে সারা বছর এগারোটি মাস তারা ব্যবসা করে, একটি মাস তারা ব্যবসা কম করে। আমরাও চাই একটি ইসলামিক কান্ট্রি হিসাবে আঠারো কোটি মানুষের ভিতরে বিরানব্বই পার্সেন্ট মানুষ এই পবিত্র মুসলিম যে আমাদের যে রমজান মাস আসছে, সেই রমজানে যেন আমরা একটু সহজভাবে মানে স্বল্প মূল্যে যেন আমাদের দ্রব্যমূল্যটা সহনীয় পর্যায়ে থাকে। আর যিনি আমাদের আজকের এই সরকারের প্রধান উপদেষ্টা, তার কিছু উপদেষ্টারা আছেন, সংস্কার সংস্কার সংস্কার। সংস্কার করতে নয় মাস লাগে না, ছয় মাসও লাগে না। আপনি সারা বাংলাদেশে যে সংবিধান মানে সংবিধান সংস্কার করবেন, একটা নির্বাচন তো, একটি নির্বাচন অনুষ্ঠিত হবে, সকল ভোটাররা নির্বিঘ্নে ভোট কেন্দ্রে যাবে, ভোট দিবে। সেই জায়গাটাকে সংস্কার করতে ছয় মাস নয় মাস লাগে না, এটা ওয়ান টুর ব্যাপার। যারা রাজনীতিবিদ তাদের কাছে ওয়ান টুর ব্যাপার। আপনি রাজনীতি করেন না, এই জন্য আপনার কাছে বারো বছরও লাগতে পারে, কিন্তু আপনার জন্য বারো বছর দেশের জনগণ অপেক্ষা করবেন না।
যদি আপনারা অক্ষম হন, ইতিমধ্যে অক্ষম হয়েছেন, এটা যদি রাজনৈতিক কোনো ব্যক্তিত্বরা এখানে থাকতো তো এটা দুই সপ্তাহের মধ্যে একটি সংস্কার করতে পারত। দুই সপ্তাহ কোন ফর্মুলায় একটি নির্বাচন হবে সেটা একটা মানে জাতির সামনে উপস্থাপন হবে। বাংলাদেশে আওয়ামী লীগ একটি রাজনৈতিক দল, তারা এই দেশে নির্বাচন করবে কি করবে না, তাদেরকে বাতিল করবেন কি করবেন না, যদি বাতিল করে নেই সেটা করে দেন, তারা নিষিদ্ধ হোক। তারা যে জাতির কাছে যে অপকর্ম করছে, আওয়ামী লীগ একটি নিষিদ্ধ সংগঠন হিসাবে জাতি দেখতে চায়, কিন্তু গণতান্ত্রিকভাবে তাদের রাজনৈতিক করা অধিকার আছে। তবে আমিও আওয়ামী লীগে যারা আছেন তাদের প্রতি অনুরোধ করি, আপনারা একটা কাজ করেন, যে অন্যায় করেছেন জনগণের সাথে আগে জাতির কাছে ক্ষমা চান। প্রকাশ্যে, মিডিয়ায়, প্রেসে, যে কোনো উপায়ে আপনারা জাতির কাছে ক্ষমা চান যে আমরা ক্ষমতা ধরে রাখতে গিয়ে আমরা দুই থেকে তিন হাজার লোক নিহত করেছি, তিরিশ হাজার মানুষকে আহত করেছি। এটা একটা রাজনৈতিক দল হিসেবে, একটা সরকার হিসেবে এটা করতে পারি না, এটা হয়ে গেছে, আমরা জাতির কাছে ক্ষমা চাই। জাতি যদি আপনাদেরকে ক্ষমা করে আপনারা নির্বাচন করবেন, জাতি যদি আপনাদেরকে ভোট দেয় আপনারা এমপি হবেন, মন্ত্রী হবেন, কিন্তু দূরে বসে ঢিল মারবেন, দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করবেন, এই স্বাধীনতা সার্বভৌমত্বের বাংলাদেশে এটা ইন্ডিয়া বসে খবরদারি করবে, এটা বাংলাদেশের জনগণ মেনে নেবে না। আমরা ইন্ডিয়ার করদ রাজ্যের লোক নয়, আমরা স্বাধীন বাংলাদেশের মানুষ। এই দেশ কিভাবে পরিচালিত হবে, এই দেশের সংবিধান কিভাবে হবে, এই দেশের নির্বাচন কিভাবে হবে, এটা ঠিক করবে এই দেশের জনগণ। এটা কিন্তু ভারতের অ্যাসাইনমেন্টের দেশ, এই বাংলাদেশ না। আপনারা ইতিমধ্যে থুপড়ে পড়েছেন। বাংলাদেশ থেকে ভারতের পণ্য থেকে শুরু করে গোটা ভারতকে আমরা বয়কট করেছি, কারণ আপনারা বন্ধু ভেসে শত্রু রূপে ঘরের ভিতর ঢুকে সকল মালামাল লুটপাটকারী। আপনারা এই দেশ থেকে হাজার হাজার কোটি টাকা আওয়ামী লীগের কাঁধে বন্দুক রেখে লুটপাট করে নিয়ে গেছেন। এদেশের জনগণ যখন বুঝতে পেরেছে, আমাদের শেখ হাসিনা বুবুকে এক কাপড়ে বিদায় করেছে। অতএব আমি স্পষ্ট ভাষায় বলতে চাই, আজকের এই বর্তমান যিনি সরকারের যিনি আছেন মাননীয় প্রধান উপদেষ্টা, তিনি অত্যন্ত যোগ্য এবং নির্ভরযোগ্য একজন ব্যক্তিত্ব।
আপনাকে আমরা জাতীয়তাবাদী দলের এবং বাংলাদেশের মানুষ সম্মান করি, শ্রদ্ধা করি, ভালোবাসি। তবে আমি মনে করি, এটা আমার অভিব্যক্ত, কে কি মনে করে তাতে কিছু যায় আসে না। আগামীতে যদি বাংলাদেশে জাতীয়তাবাদী দল জনগণের ভোটের ম্যান্ডেট নিয়ে যদি ক্ষমতায় যায়, তাহলে ডাক্তার মোহাম্মদ ইউনূসের মতন ব্যক্তিত্ব ব্যক্তিকে রাষ্ট্রপতি হিসেবে গ্রহণ করা উচিত। কারণ একই বনে যখন দুটি সিংহ থাকবে, একটি সিংহ হচ্ছে ডাক্তার মোহাম্মদ ইউনূস, আর একটি সিংহ হচ্ছে দেশনায়ক তারেক রহমান। এই দুজনের মাধ্যমে যখন বাংলাদেশ পরিচালিত হবে, সারা বিশ্ব এবং বাংলাদেশ মাথা উঁচু করে দাঁড়াতে বেশি সময় লাগবে না। তারেক রহমানের হাতে আছে বাংলাদেশের জনগণ, আর ডাক্তার মোহাম্মদ ইউনূসের হাতে আছে সারাটা বিশ্ব। অতএব আমাদের বিশ্ব জয় করতে বেশি সময় লাগবে না। অতএব যে যে পথে ঘুরো ফিরো, যে যে বাঁকা লাইনে হাঁটো চলো, বিএনপির বিপক্ষে যতই লারো চারো লাভ নেই। জনগণের কাছে বার্তা স্পষ্ট, আগামী দিনের রাষ্ট্রনায়ক দেশনায়ক তারেক রহমান, আগামী দিনের রাষ্ট্রপতি হবেন ডক্টর মোহাম্মদ ইউনূস। ডক্টর মোহাম্মদ ইউনূস শুধু বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান, তাতেই ভারতের ধুতি খুলে গেছে। মহান স্বাধীনতার ঘোষকের সুযোগ্য সন্তান, আগামী দিনের রাষ্ট্রনায়ক দেশনায়ক তারেক রহমান এই দেশের হাল যেদিন ধরবে, গোটা ভারত কম্পিত হবে, গোটা ভারতের কম্পন শুরু হয়ে যাবে। কারণ বাংলাদেশ হবে সেই জাতি, একটি ডাইনামেটিক উন্নত জাতিতে পরিণত হবে দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে। বক্তব্য বাড়াবো না। চাঁদাবাজি বিএনপির কোন নেতাকর্মী করে না। বিএনপির কোন নেতাকর্মী যদি পারেন ধরিয়ে দিন, বিএনপির হাইকমান্ডের কাছে প্রমাণ সহ প্রুফ করুন, আপনারা দেখতে পাবেন অচিরেই তার পদ এবং তার রাজনৈতিক ইস্তফা হয়ে যাবে। অতএব এই কিছু পত্রিকা দেখতে পাই, এই সমস্ত পত্রিকারা বিগত সরকারের সময় দালালি করছে। এই দালাল সাংবাদিক, দালাল পত্রিকার মালিক, এদেরকেও সতর্ক করে দেই, ফ্যাসিবাদ কিন্তু বাংলাদেশে নাই। তোমার এই পত্রিকা বর্জন করার জন্য বাংলাদেশের মানুষ যখন ডাক দিবে, তোমার কিন্তু অস্তিত্ব থাকবে না। অতএব সাংবাদিকরা রাষ্ট্রের সবচেয়ে একটা গুরুত্ব বহন করে। রাষ্ট্রের সকল সেক্টরে সাংবাদিক একটি বড় ধরনের গুরুত্ব বহন করে। আমরা তাদেরকে শ্রদ্ধা করি, সম্মান করি এবং ভবিষ্যতেও করব, তবু ন্যায়, নিষ্ঠা এবং সংবাদ পরিবেশন করার জন্য। ধন্যবাদ সকলকে, ধন্যবাদ জাতীয়তাবাদী জিয়া সৈনিক দলের সকল পর্যায়ের নেতৃবৃন্দকে।
এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক। আগামী দিনে রাষ্ট্রনায়ক দেশনায়ক তারেক রহমান জিন্দাবাদ। দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। বাংলাদেশ জাতীয়তাবাদী জিয়া সৈনিক দল জিন্দাবাদ।
Audio Jungle.